আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এমন একটা নামাজের কথা বলবো যে নামাজ আপনি যদি আদায় করেন মানুষের শরীরের হক আদায় হয়ে যায়। যে নামাজটা আদায় করলে আপনার মা বাবাও যদি কবর থেকে উঠে আসে, তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই নামাজটা তিনি পড়তেন। তাহলে কি গুরুত্ব, কি ফজিলত এই নামাজের নিশ্চয়ই বুঝতে পারছেন। এমনই একটি নামাজের নাম হলো চাশতের নামাজ, বা এটাকে সালাতুদ দোহাও বলা হয়ে থাকে। সালাতুদ দোহা কোন সময় পড়তে হয়? যখন মধ্য আকাশে সূর্য উঠবে ঠিক তার আগে, অর্থাৎ দিনের তিন ভাগের এক ভাগ সময় যখন আপনার অতিবাহিত হবে ঠিক তখন থেকে চাশতের নামাজ, আর এশরাকের নামাজ যেখানে শেষ হয়ে যায় ঠিক চাশতের নামাজও ওই সময় পর্যন্ত থেকে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে জোহরের পাঁচ মিনিট আগ পর্যন্ত আপনি চাশতের নামাজটা পড়তে পারেন। এখন চাশতের নামাজ কেন পড়বেন? চাশতের নামাজ পড়বেন এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একখানা হাদিস এসেছে, তিনি বলেছেন আমার বন্ধু আমার বন্ধু আমাকে তিনটা জিনিস কখনো ছাড়ার জন্য বলেন, বলছে যতই কষ্ট হোক তিনটা জিনিস তুমি ছাড়বে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা জিনিস কি? এক হচ্ছে মাসে তিনটা রোজা রাখা, দুই নম্বর হচ্ছে সালাতুত চাশত বা দোহার, সালাতুদ দোহার নাম দুই রাকাত নামাজ আদায় করা, আর একটা হচ্ছে ঘুমের আগে বিতির নামাজ আদায় করে নেওয়া। বুখারী শরীফের এক হাজার একশো আটাত্তর নম্বর হাদিস শরীফে এসেছে। তাহলে চাশতের নামাজ না ছাড়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের শরীরে তিনশো ষাটটি জোড়া আছে, এই প্রত্যেকটি জোড়ার ইয়া আদায় করতে হয়, হক আদায় করতে হয়। রাসূল সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করে হক আদায় করব? তখন তিনি বললেন যে মসজিদে কেউ থুতু ফেলে এটা মুছে দেওয়া বা মসজিদে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা তো অনেক সময় সম্ভব হয় না, তাহলে কি করতে হবে? তখন বলছে এই সালাতুত চাশত বা সালাতুত সালাতুদ দোহা, এর দুই রাকাত নামাজেই এটার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ, সহিহ হাদিস থেকে এই বিষয়টা কিন্তু এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, কত গুরুত্বপূর্ণ এই সালাতুদ দোহা নিশ্চয়ই কিন্তু আপনি বুঝতে পারছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাবা কবর থেকে যদি উঠে আসে তারপরেও আমি সালাতুত চাশত বা সালাতুদ দোহা আমি ত্যাগ করব না। মিশকাত শরীফের হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে। তো সালাতুদ দোহা এর নিয়ত আপনি কি করে করবেন? নিয়ত আপনি করে নিতে পারেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতে দোহা।
মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আপনি যদি আরবিতে না পারেন, বাংলাতে আমি সালাতুদ দোহার দুই রাকাত নামাজ আদায় করছি, আপনার কিন্তু হয়ে যাবে। তাও যদি না পারেন, মনে মনে বললে হবে সালাতুদ দোহার নামাজ আদায় করছি, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর কি করবেন? তারপরে আপনি কয় রাকাত পড়বেন? দু দু রাকাত করে। আপনি দু রাকাত করে যত রাকাত পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাতও পড়েছেন, চার রাকাতও পড়েছেন, দু রাকাতও পড়েছেন। আপনার যদি সময় থাকে বেশি পড়তে পারেন, তবে কমপক্ষে দু রাকাত নামাজ আদায় করতে হবে। এর জন্য নির্দিষ্ট কোনো সূরা, কেরাত বা ইত্যাদি নেই, নির্দিষ্ট কোনো কিছু নেই, অনির্দিষ্টভাবে আপনি পড়ে নিতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, কোন কেরাত পড়বেন, কোন সূরা পড়বেন, আপনি যে সূরা পারেন এই সূরা দিয়ে স্বাভাবিক নফল নামাজে যে সূরাগুলো যেভাবে পড়তেন ঠিক সেভাবে পড়ে নেবেন। নর্মাল নিয়মে আপনি নামাজটা পড়ে নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। এ সময়ের দোয়া আল্লাহ পাক কবুল করেন। বিশেষ করে জীবিকা অন্বেষণ করার জন্য আল্লাহর কাছে চাওয়া, আপনার ধনী হওয়ার জন্য চাওয়া বা যা কিছু আপনার চাওয়া আছে এই সময়টা চাইতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আপনারা সালাতুদ দোহা চাশতের নামাজ সম্বন্ধে আমরা জানলাম। অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।